আসসালামু আলাইকুম। ফুল ইউটিউব চ্যালেঞ্জ, এর আগের ভিডিওতে আমি বলছি ফুল ইউটিউব চ্যালেঞ্জ, এরকম সহজ এ ধ্বনির উচ্চারণ কোথাও তুমি পাবা না ইউটিউবের। আমি যখন hsc-23 batch আমি নিজে, তখন আমি অনেক খোঁজাখুঁজি করছি, বাট এ ধ্বনির যেই সহজ পাঁচটা নিয়ম, অধ্বনির যে সহজ পাঁচটা নিয়ম, এগুলো লিখে আমি অনেক সার্চ দিচ্ছি, বাট সহজ পাঁচটা নিয়ম আমি কোথাও পাই নাই। সব জায়গায় খালি ওই এ ধ্বনির নিয়ম, মানে 8টা 10টা নিয়ম লেখা দেয়, অধ্বনির 8টা 10টা নিয়ম লেখা দেয়। মানে শর্টকাট যেটা আমরা চাই, অর্থাৎ সার্চ দিয়ে যে অধ্বনির 5টা সহজ নিয়ম, এরকম সার্চ দিলে আমরা ইউটিউবে পাই না। তো ইনশাল্লাহ হয়তোবা এবার তুমি সার্চ দিয়ে পেয়ে গিয়েছো। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো hsc-র জন্য, হয়তোবা তোমার লাইফটা সহজ করে দিবে এই চ্যানেলটা। তো চলো শুরু করতেছি সবচেয়ে সহজ বাংলা এ ধ্বনি উচ্চারণের 5টি নিয়ম। তো এক নম্বর লিখছি যে পদের শেষে এ ধ্বনি উচ্চারণ, পদের শেষে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়। পদের শেষে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়। আমরা চাইলে এটা এভাবেও লিখতে পারতাম যে পদের শেষে এ ধ্বনির উচ্চারণ সংবৃত হয়। মানে সংবৃত মানেই হচ্ছে এর উচ্চারণ এর মতোই হবে, এটাই হচ্ছে সংবৃত। তো পদের শেষে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়, যেমন পথে। এখন বলবো যে এখানে এটা কই, এই যে একার, একার আর এ তো একই কথা, এ কার মানে এটা হচ্ছে কার চিহ্ন আর কি। তো পথে, পথে দেখো থয়ের পরে কিন্তু এর উচ্চারণটা হয় পথ এ, পথ এ, পথে। তো ঘাটে, এই দুইটা উচ্চারণ তোমরা মুখস্থ করে রাখো। তোমরা শুধু লিখবে পরীক্ষার খাতায় এক নাম্বার দিয়ে পদের শেষে এ ধরনের উচ্চারণ এর মতোই হয়, যেমন পথে ঘাট। অর্থাৎ আমি এখানে ঠিক যেভাবে লিখে রাখছি পাঁচটা নিয়ম, তোমরা হুবাহুব একদম কপি টু কপি পরীক্ষার খাতায় যায় এভাবেই লিখবে। পাঁচে পাঁচ অবশ্যই পাবে। অনেকে বলে যে ভাই এমনি লিখলে কি পাবো ভাই, ও আরে ভাই না পাওয়ার কি আছে আমার, মানে এটা কিন্তু আপনাদের কমন সেন্সে ধরে না যে এখানে পাঁচে পাঁচ না পাওয়ার কি আছে, এমনি লিখলে স্যার কেমনে কাটা দিবে, এখানে কি আমি ভুল কিছু লিখছি? আচ্ছা, তো 2 নম্বর হচ্ছে তৎসম শব্দের প্রথমে এ থাকলে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়। এখন তৎসম শব্দ কি? তৎসম শব্দ হচ্ছে মূলত বিদেশি শব্দ, মানে মূলত সংস্কৃত শব্দ, মানে সংস্কৃত যেই শব্দগুলো সরাসরি বাংলা ভাষাতে ঢুকে গেছে ওইগুলাই হচ্ছে তৎসম শব্দ। এখন আমি একটা ইম্পর্টেন্ট তথ্য দিয়ে রাখি, সংস্কৃত যেই ভাষাটা আছে ওই সংস্কৃত ভাষার যেই জনক সে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো তৎসম শব্দের প্রথমে এ থাকলে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়, অর্থাৎ সংবৃত হয়। অর্থাৎ সংবৃত, সংবৃত মানে কি এ ধ্বনির উচ্চারণ এর মতোই হবে। তৎসম শব্দের প্রথমে এ থাকলে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়, যেমন দেশ, দেশ একটা তৎসম শব্দ। এই তৎসম শব্দের শুরুতে কি আছে বা প্রথমে কি আছে, এ আছে, যে একার আছে, তার মানে দেশ, দেশ আমরা এটা হচ্ছে সংবৃত উচ্চারণ হবে, অর্থাৎ এর উচ্চারণ এর মতোই হবে। এখন এর উচ্চারণ এর মতো না হলে আরেকটা কি হইতে পারে, এ, এর মতো, অর্থাৎ এটা হচ্ছে এরকম এ আর কি, মানে এই যে এরকম।
এরকম এর মতো হয়। এটা হচ্ছে বিবৃত উচ্চারণ। এর বিবৃত উচ্চারণ হচ্ছে এ, আর সংবৃত উচ্চারণ হচ্ছে এর উচ্চারণ এর মতোই হবে। তো দেশ প্রেম এই দুইটার উচ্চারণ এর উচ্চারণ এর মতোই হচ্ছে। তো আমরা হুবাহুব এভাবেই লিখবো যে তৎসম শব্দের প্রথমে এ থাকলে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়, যেমন দেশ প্রেম। আর আরেকটা কথা, আমি একটা কথা অনেক, একটা জিনিস আমি অনেকবার তিন চারবার বলি, রিপিট করি। এটা বলার কারণ হচ্ছে যাতে তোমরা এখানেই অনেকটা মুখস্থ করে ফেলতে পারো, এই জন্য আর কি। তো একাক্ষর সর্বনাম পদের এ, সর্বনাম মানে কি? নাউন প্রোনাউন আমরা ইংলিশে পড়ছি না, ওই প্রোনাউন মানে হচ্ছে সর্বনাম, অর্থাৎ নামের পরিবর্তে যাহা বসে তাই কি সর্বনাম, বা ইংলিশে বলা হয় প্রোনাউন। তো প্রোনাউন বললে আমরা সহজেই চিনি, বাট সর্বনামটা আমরা চিনি না। তো একাক্ষর সর্বনাম পদের এ ধ্বনির উচ্চারণ, একাক্ষর সর্বনাম পদের এ ধ্বনির উচ্চারণ এর মতোই হয়, অর্থাৎ একটা অক্ষর থাকবে এই ধ্বনিটার মধ্যে, একটা অক্ষর থাকবে এবং এইটা একটা সর্বনাম হইতে হবে। এখানে যদি এ থাকে তাহলে এর উচ্চারণ এর মতোই হবে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে। যেমন কে, সে, কে একটা সর্বনাম, সেও একটা সর্বনাম। তো এবার 4 নাম্বার, এবার এক অক্ষর পড়লাম, এবার দুই অক্ষরে আসি। দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম পদের এ ধ্বনির উচ্চারণ এর মতো হয়। এবার আর কিন্তু সংবৃত হয় না, এবার হয় বিবৃত। এর উচ্চারণ যখন এর মতো হয় এটা হচ্ছে বিবৃত উচ্চারণ, এটাকে বলা হয় বিবৃত উচ্চারণ। তো দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম পদের এ ধ্বনির উচ্চারণ এর মতো হয়, যেমন কেন, এত, এগুলো হচ্ছে এর মতো উচ্চারণটা, এই যে এর মতো হইছে, কে, কে, এই যে এ, এ যে একটা আসতেছে, এটাই হচ্ছে বিবৃত উচ্চারণ। এবার লাস্ট অ্যান্ড ফাইনাল 5 নাম্বার হচ্ছে আকারের পূর্বে এ ধ্বনির উচ্চারণ এর মতো হয়। আকারের পূর্বে এ ধ্বনির উচ্চারণ এর মতো হয়, যেমন একা, এখানে কি আছে লাস্টে একটা আকার আছে, তো আকারের পূর্বে আছে না এ ধ্বনিটা, আকারের পূর্বে যদি এ ধ্বনি থাকে সেই ক্ষেত্রে এ ধ্বনির উচ্চারণ হয় এর মতো। তোমার কিচ্ছু বোঝার দরকার নাই, আপাতত তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট দরকার। এখন কিন্তু তুমি বুঝতেই শোনা যে এটা কেমনে হইলো, এটা কেমনে হইলো, এটা বুঝা তুমি 5 পয়সার দাম পাবা না পরীক্ষার হলে। তোমার এখন হুবহু এখানে মনে রাখতে হবে, মনে রেখে পরীক্ষার হলে জাস্ট ঢালতে হবে। এটা হচ্ছে ভালো রেজাল্ট করার শর্টকাট। ধন্যবাদ সবাইকে। সবাই, ও আচ্ছা, এটা আমি আরেকবার একটু দূর থেকে দেখাই দিচ্ছি যাতে একবারে সবাই স্ক্রিনশট নিয়ে তুলতে পারে আর কি খাতায়। ওকে, ধন্যবাদ।